আজকে আপনাদের সাথে আমি ভিডিও এডিটিং করার একটা অ্যাপস নিয়ে কথা বলবো এবং এই অ্যাপসটা আমার কাছে মনে হচ্ছে যে যারা নতুন আছেন, যারা ভিডিও এডিট করতে পারেন না, তাদের জন্য এই অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটা দিয়ে আপনি খুব সহজভাবে খুব বেসিক এইখানে জিনিসপত্র যেগুলো আপনি সহজেই বুঝে যাবেন এবং আপনার ভিডিও আপনি এডিট করতে পারবেন। সো অ্যাপসটাকে চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে এই যে লোগোটা দেখা যাচ্ছে, যে অ্যাপসটার লোগোটা, এই লোগোটা মিলিয়ে অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। অ্যাপসটার নাম হলো ইনশট, ইনশট অ্যাপস। এটা কিন্তু খুব জনপ্রিয়। এইখানে দেখেন প্লে স্টোরে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এবং ফোর পয়েন্ট সেভেন এর রেটিং আছে। সো এখন আমরা অ্যাপসে চলে যাব। এখন আমরা এই যে ইনশট যে অ্যাপসটা আমরা ইনস্টল করছি, এই অ্যাপসে আমরা এখন চলে যাব। অ্যাপসে চলে আসার পর আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন ভিডিও, ফটো অ্যান্ড কলেজ, এইখানে তিনটে অপশন আছে। আপনি যদি ফটো এডিট করতে চান সেক্ষেত্রে আপনার ফটো সেকশনটা ক্লিক করা লাগবে। দেন আপনি ভিডিও এডিট করবেন। আমি যেহেতু ভিডিও নিয়ে কথা বলবো আজকে, যে ভিডিও এডিটিং কিভাবে করবেন সেইটাই আমি দেখাবো। সো এখানে ভিডিও যে অপশনটা আছে, ভিডিও অপশনটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনার পছন্দ মতো ভিডিও, আপনি যে ভিডিও এডিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও এখানে নিচ্ছি। সো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এখন আমাদের ভিডিওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইখানে আমাদের ভিডিওটা আমরা যদি একটু প্লে করি, সো এরকম আসবে। তাহলে কিন্তু আবার আপনি এখান থেকে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে আবার এখানে ভিডিও অ্যান্ড ফটোতে ক্লিক করে আপনি ফটো অথবা ভিডিও এখানে অ্যাড করতে পারবেন। সো আমরা সিঙ্গেল একটা ভিডিও থাকবে আমাদের, আমরা আর অ্যাড করবো না। এখান থেকে আমরা ব্যাক করবো। এখন এখানে উপরে যে অপশনগুলো দেখছেন প্রত্যেকটা অপশন নিয়ে আমি কথা বলবো। সো প্রথমে ক্যানভাসে চলে যাই। ক্যানভাসে চলে গেলে এখানে ভিডিওর যে aspect ratio one is to one, four is to five, nine is to ষোলো, এখানে অ্যাসপেক্ট রেশিওটা আপনি আলাদা আলাদা করে নিতে পারবেন। দেন এখানে হচ্ছে যে অডিও, অডিও সেকশনে ক্লিক করলে অডিওতে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন, যে কোনো ইফেক্ট সাউন্ড অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি রেকর্ডও করতে পারবেন এবং এআই স্পিচ, এআই দিয়ে আপনি কথা বলাতে পারবেন। দেন এবার ব্যাক করার পর এখানে দেখেন স্টিকার লেখা আছে। স্টিকার অপশনটাতে ক্লিক করার পর এখানে স্টিকার অ্যাড করা যাবে। টেক্সট অপশনে আপনি টেক্সট লিখতে পারবেন। এখান থেকে আপনি ক্যাপশন জেনারেট করতে পারবেন। এআই স্পিচ এটা তো আগে বললাম। ডিটেলস এন্ড ডুডল, এখান থেকে আপনি বিভিন্ন প্রকার ডুডল এখানে এই যে এইভাবে লিখতে পারবেন। আরেকটা যে অপশন আছে ইফেক্ট, ইফেক্টে ক্লিক করলে বিভিন্ন প্রকার ইফেক্ট আপনি অ্যাড করতে পারবেন। এখানে দেখেন ইফেক্টে ক্লিক করার পর এখানে বিভিন্ন প্রকার ইফেক্ট চলে আসছে। এই ইফেক্টগুলো আপনি যেটা ক্লিক করবেন ওইটা কিন্তু আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে টিকশন বাটনে আমরা যদি ক্লিক করে দেই, দেখেন আমাদের ইফেক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা যদি এখন প্লে করি, দেখেন আমাদের ইফেক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে ভিডিওতে। এইভাবে আপনি ইফেক্ট অ্যাড করতে পারবেন। এরপর আসছি মোস্ট যে ইম্পর্টেন্ট জিনিসটা সবাই এটা প্রতিনিয়ত ইউজ করে, যে ফিল্টার। ফিল্টার সেকশন কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো ফিল্টার ইউজ করে তার ভিডিওর ক্ষেত্রে। দেন এখানে ফিল্টারে ক্লিক করলে আপনার বিভিন্ন প্রকার ফিল্টার পাবেন। এখানে দেখেন ফিল্টারে যদি ক্লিক করি, এখানে বিভিন্ন প্রকার ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার পছন্দ হয় ওইটা আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন এবং এইটার আপনি লেভেলটা কমাতেও পারবেন, দেন বাড়াতেও পারবেন। এরপরে যে অপশনটা পিপ, এখানে পিপে ক্লিক করার পর এখানে আপনি যদি কোনো ফটো অথবা ভিডিও আপনি যদি নেন, দেখেন আমি যদি এটা নেই, এটা আমি সাইজ ওয়াইজ এখানে করে এখানে বসিয়ে দিতে পারবো। এইভাবে আপনি যে আপনার ফটো আপনার ভিডিওতে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আরেকটা অপশন দেখেন প্রিকাট, প্রিকাটে ক্লিক করার পর এখানে আপনি ভিডিওটা কাট করে নিতে পারবেন। তারপরে যে অপশনটা ডিলিট, এটা সবাই বুঝবেন যে ভিডিও কিভাবে ডিলিট করবেন। এখানে কোনো ভিডিও যদি অ্যাড করেন, অ্যাড করার পর ওই ভিডিওটা যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করার পর এখানে ডিলিটে প্রেস করলে আপনার ভিডিও ডিলিট হবে। তারপর দেখেন ভলিউম, ভলিউমে ক্লিক করলে আপনার এইখানে ভলিউম বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এখান থেকে ডিনয়েসে ক্লিক করলে আপনার ভিডিওতে নয়েজ থাকলে নয়েজটা একটু হলেও কাট হবে। এরপর ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে পারবেন। মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড না, ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটা না, ভিডিও নিচে আরেকটা ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাড করতে পারবেন। এইভাবে দেখেন আপনার এখানে হয়েছে। সো এখান থেকে আপনি বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। নেক্সট যে অপশনটা স্পিড, স্পিডে ক্লিক করে স্পিড সবাই বোঝেন যে কি স্পিড আপনি স্লো করতে পারবেন, ফাস্ট করতে পারবেন। এবং কার্ভে ক্লিক করলে ওই যে যেমন আমরা ক্যাপকাটে দেখি, ক্যাপকাটে কার্ভ বিভিন্ন অপশন আছে, কোথাও একটু ফাস্ট কোথাও গিয়ে আবার স্লো, সেই অপশনটাও কিন্তু এখানে আছে। আপনি কোথাও ফাস্ট করে নিতে পারেন, আবার কোথাও আপনি স্লো করে নিতে পারেন। এখন যদি আমরা এখানে ক্লিক করে দিই, দেখেন আমাদের ভিডিওটা। নেক্সট যে অপশনটা অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করলে আপনার সামনে বিভিন্ন অ্যানিমেশন শো হবে, আপনি বিভিন্ন অ্যানিমেশন আপনার ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারবেন। নেক্সট আরেকটা অপশন এআই কাট, এআই কাটে ক্লিক করলে এআই আপনার ভিডিওটা কাট করে দেবে, কিন্তু এটা ফ্রি ইউজ শুধু একবার করতে পারবেন, নেক্সট ইউজ করতে চাইলে এটা কিন্তু পেইড করতে হয়। দেন তারপর যে অপশনটা ক্রপ, ক্রপটা সবাই বোঝেন যে এই ভিডিওটা কাটাকাটি করা হয় কিভাবে, ভিডিওটা আপনি এইখান থেকে ছোট করতে পারবেন, এইটা ক্রপ অপশনের কাজ। তারপর আরেকটা অপশন যেটা আমি ইম্পর্টেন্ট মনে করি, ইনহ্যান্স যে অপশনটা, ইনহ্যান্সে ক্লিক করলে, অ্যালাউতে ক্লিক করলে আপনার ভিডিওটা ইনহ্যান্স হয়ে যাবে। Free free use sign in to start, মানে এখানে সাইন ইন করে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। আপনার ভিডিওটা ইনহ্যান্স করার ক্ষেত্রে ফ্রিতে তিনবার ইউজ করতে পারবেন একজন ইউজার। নেক্সটে আপনি যদি ইউজ করতে চান তাহলে আপনাকে কিনতে হবে। আরেকটা বিষয় খুব এখানে গুরুত্বপূর্ণ, স্টেবিলাইজার। স্টেবিলাইজার ক্লিক করলে যেহেতু আমরা মোবাইল দিয়ে ভিডিও করি সেহেতু আমাদের ভিডিও অনেক কাঁপাকাঁপি হয় এবং ভিডিও প্রচুর পরিমাণে কাঁপে। স্টেবিলাইজার এখানে আপনি স্ট্যান্ডার্ড করে দিলে ভিডিওটা একদম স্মুথ হয়, মানে নড়ানড়ি খুব কম করে, নড়ানড়ি করে একদম যে না করে সেটা না, নড়ানড়ি করে কিন্তু কমে যায়, এইটা আর কি এই স্টেবিলাইজারের কাজ। সো কাট আউট যে অপশনটা, কাট আউটের অপশনে ক্লিক করলে এখানে কাট আউটে যদি আমরা ক্লিক করে দিই আমাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু রিমুভ হয়ে গেছে। আমরা আমরা যদি চালু করি ভিডিওটা দেখেন আমাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলে গেছে। তারপরে যে অপশনটা মাস্ক, মাস্কে ক্লিক করে এই মাস্কটা আপনি কিন্তু বিভিন্ন প্রকার এখানে মাস্ক দেওয়া আছে, এখানে লাভ মাস্ক আছে বিভিন্ন প্রকার, এখানে আবার সার্কেল মাস্ক আছে, এখানে এই বিভিন্ন প্রকার মাস্ক আপনি অ্যাড করতে পারবেন আপনার ফেসের ক্ষেত্রে। এখানে দেখেন অপাসিটি, অপাসিটিতে আপনি যদি অন্য কোনো ভিডিও অ্যাড করেন, অ্যাড করার পর আপনি ভিডিও অপাসিটিটা কমিয়ে দেখা যাবে যে ভিডিওটা আপনার দুইটা ভিডিও দেখা যাচ্ছে, বাট একটা ক্লিয়ার একটা একটু হালকা, এটা আপনি অপাসিটি থেকে করতে পারেন। সো রিপ্লেসে ক্লিক করলে ভিডিও রিপ্লেস করা যায়, এটা সবাই হয়তো বা বোঝেন। ভয়েস ইফেক্টে ক্লিক, আপনার যে ভয়েসটা আছে এখানে সেই ভয়েসটা বিভিন্ন প্রকার ইফেক্টে আপনি এখানে শুনতে পারেন। যদি আপনার প্রয়োজন পড়ে আপনি ভয়েস ইফেক্ট লাগাবেন, নিজের অরিজিনাল ভয়েস রাখবেন না, তাহলে এইটা ট্রাই করে দেখতে পারেন। সো ডুপ্লিকেট অপশনটা সবাই বোঝেন যে একটা ভিডিও ডাবল হয়ে যাবে, এইটা ডুপ্লিকেট। রোটেট অপশনটা সবাই বোঝেন যে রোটেট ভিডিওটা ঘোরানো, এটা হচ্ছে রোটেট। ফ্রিজ অপশনটাও সবাই বোঝেন, ফ্রিজে ক্লিক করলে ভিডিওটা আটকে যায়, ওইখানে থেমে যায় ভিডিওটা। দেখেন আমি ফ্রিজ আউট করছি, এখন ভিডিওটা আমার থেমে গেছে। নেক্সট যে অপশনটা রিভার্স, রিভার্সে ক্লিক করলে ভিডিওটা আপনার পিছন থেকে চালু হয়ে যাবে। আপনি যেমন সামনে থেকে যা যা বলতেছেন সেটা পিছন থেকে পিছনেরটা সব প্রথমে চলে আসবে এবং প্রথমেরটা পিছনে চলে যাবে, পুরোটা ঘুরে যাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ইনশট নিয়ে শুধু আজকে একটা ওভারভিউ দিলাম যে ইনশটে কি কি ফিচার আছে এবং কি কি অপশন আছে, অপশনগুলো দিয়ে কি কি কাজ হয়। নেক্সট এগুলো প্র্যাকটিক্যালি আমি করে দেখাবো, আপনার ভিডিও আপনি কিভাবে এডিট করবেন একটা একটা করে প্রসেস আমি দেখাবো, একটা একটা করে অপশন আপনাদেরকে দেখাবো। সো নেক্সট এর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।